সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ বাইশে জুন রোজ রবিবার রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজকে আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব, কোন মরিচটা কী দামে বিক্রি হচ্ছে এবং এখানে সরাসরি কৃষক লাইনে দাঁড়িয়ে শুকনো মরিচ বিক্রি করতেছে। আপনারা দেখ আপনারা দেখতে পাচ্ছেন কৃষক এখানে লাইনে দাঁড়িয়ে বস্তায় করে দাঁড়িয়ে আছে। এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে ক্রয় করে নিচ্ছেন। তো চলেন এখানকার ক্রেতার কাছ থেকে আজকের বাজার জানিয়ে নিই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো তো রাখছে।
তো আজকে মরিচের বাজার কেমন যাচ্ছে কালিয়াগঞ্জ হাটে?
আজকে বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, কয়েকটা কি কি মরিচ আপনার কাছে আজকে পাওয়া যাবে এবং দামটা একটু বলবেন।
আমি এই যে এটা কিনছি জিরা, ফার্স্ট ক্লাস জিরা,
হ্যাঁ, জিরা, ফার্স্ট ক্লাস জিরা।
হুম, এটা কিনছি আপনার পাঁচপান্নশো টাকা, ছয় হাজার ছয় হাজার।
এটা কত? পাঁচপান্নশো থেকে ছয় হাজার। আর ওই পাশে আরো কি কি আছে?
এই পাশে আছে সব আপনার ভাঙারি মরিচ, ভাঙারি পাউডার করার জন্য।
ভাঙ্গারি, এটা কত করি, মানে কত করে কেজি?
এটা মাত্র পঞ্চাশ টাকা কেজি, মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ টাকা কেজি। এত কম কেন
কম।
দর্শক? এটা মাত্র পঞ্চাশ টাকা কেজি।
এটা ঝাল একশো একশো ঝাল।
ঝাল হবে, এটা গুঁড়ার জন্য ব্যবহার করা হয়। আর এটা বটু কাটা, মানে শুধু ডেটাটা নাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঝড়ের কারণে হয়তো এরকম অবস্থা হয়েছে না ভাই?
আর এটা বটু কাটা, হ্যাঁ ডেটাটা নাই, হ্যাঁ জ্বরের কারণে।
ঝড়ের কারণে। তো এটার বাজার কত আজকে?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, এক কেজি আশি টাকা।
জি, এক কেজি আশি টাকা।
তো আর কি আছে আপনার কাছে?
ওই পাশে এক নাম্বার কারেন্ট কিনছি একটা,
এক নাম্বার কারেন্ট, ওই এক নাম্বার কারেন্টটা একটু দেখাবেন আর বাজারটা বলবেন। যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক নাম্বার কারেন্ট নাকি?
হ্যাঁ এটা এক নাম্বার কারেন্ট।
কত করে এই কারেন্ট মরিচ?
এটার বাজারে যে আপনার ছয় হাজার চারশো পাঁচশো ছয়শো
ছয় হাজার চারশো, পাঁচশো, ছয়শো।
ছয়শো।
তো আসেন, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা স্টোরের জন্য প্যাকেট হচ্ছে।
এটা স্টোরে দিব।
এই পাশে দাঁড়ান একটু আপনি। তো আপনার কাছে কেউ যদি মরিচ নিতে চায় পঞ্চগড়ের এই শুকনো মরিচগুলো কিভাবে নিতে পারবে?
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। যা কিভাবে, মানে সিস্টেমটা কি?
সিস্টেম হইলে আমরা পঞ্চাশ কেজির বস্তা দিয়ে থাকি, প্রতি বস্তাতে আমরা এক হাজার টাকা অগ্রিম নিয়ে থাকি,
হ্যাঁ, প্রতি বস্তায় এক হাজার, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে।
বাকি টাকা কুরিয়ার কন্ডিশন দিয়ে নিয়ে যাবে নিয়ে যাবে।
এই তো আপনারা পাইকারি মূল্যে সেল দিচ্ছেন।
পাইকারি মূল্যে সেল দিচ্ছি, যে যে দামে কৃষক
আপনাদের পারিশ্রমিক, হ্যাঁ, যেই দামে কৃষকের কাছ থেকে নিচ্ছেন ওই দামেই দিবেন।
ওই দামেই দিচ্ছি।
আর পারিশ্রমিক হিসাবে কি রাখবেন?
দুই টাকা কেজি, প্রতি কেজি দুই টাকা।
প্রতি কেজিতে দুই টাকা, প্রতি কেজিতে মাত্র দুই টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আর phone number zero one seven three six five eight four five one two.
হ্যাঁ, তো ধন্যবাদ।
তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ থেকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের বাজারটা জানলেন। তো আপনাদের কারো পঞ্চগড়ের নাম্বার ওয়ান শুকনো মরিচ প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আব্বাস ভাইয়ের কাছ থেকে আপনারা অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে মরিচ কেনাকাটা করতে পারেন দর্শক। তো প্রতিনিয়ত এমন মরিচের বাজার জানতে হলে যারা চ্যানেলে নতুন, পঞ্চগড়ের শুকনো মরিচের দাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।